আজকে আমরা কি করব, পাঠ্য বইয়ের 7 নাম্বার অঙ্ক, এ প্লাস বি সমান কত m, square plus B square সমান এন এবং A cube plus B cube সমান সমান পি কিউব হয়, তবে দেখাও যে m cube plus 2 P cube সমান সমান কত 3 mn। এটা আমাকে কি প্রমাণ করে দেখাতে হবে যে m cube plus 2 P cube সমান সমান কত 3 mn। তাহলে 7 নাম্বার দেওয়া আছে এ প্লাস বি সমান কত m, square plus B square, square plus B square সমান কত এন এবং A cube plus B cube সমান কত পি কিউব। এখন দেখো তাহলে বাম পাশে আমাদের কি আছে যে বাম পক্ষ m cube plus 2 P cube তাহলে সমান সমান এম এর মান কত A plus B, A plus B তারপর কত কিউব প্লাস 2 পি কিউবের মান কত A cube plus B cube, তাহলে A cube plus B cube. আচ্ছা, এখন A plus B whole cube এটা আমরা কি করবো, এখন সূত্রটা আমরা লিখবো যে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি, যে A cube plus 3 square B plus 3 A B square plus কত বি কিউব প্লাস, তাহলে 2 দিয়ে এখানে আমরা কি গুণ করে দেবো, তাহলে 2 A cube plus 2 B cube সমান সমান দেখো এখানে আসলে এ কিউব আর কত 2 এ কিউব, তাহলে কি হবে যে 3 A cube, 3 A cube plus 3 A square B plus 3 A B square plus দেখো বি কিউব আর হলো 2 বি কিউব, তার যোগ করলে কি পাবো আমরা 3 B cube, 3 B cube. এখন সবার মধ্যে থেকে আমরা কি করব 3 কমন নেব। আচ্ছা, 3 যদি কমন নেই তাহলে এখানে থাকতেছে কি যে A cube plus square B plus 3 A B square plus কত বি কিউব, তাহলে সমান সমান 3। দেখো এই প্রথম দুটার থেকে আমরা কি কমন নিতে পারি, A cube common, A square common যাবে, তাহলে এ স্কোয়ার যদি কমন যায় তাহলে এ প্লাস কত বি প্লাস পরের দুটার থেকে আমাদের কি বি স্কোয়ার কমন যাবে, তাহলে বি স্কোয়ার কমন গেলে সরি, পরের দুটোর থেকে আমরা কি বি স্কোয়ার কমন নেবো, তাহলে কি থাকতেছে এখানে এ প্লাস বি। আচ্ছা, তাহলে থ্রি ইন্টু দেখো a plus b, a plus b, তাহলে এ প্লাস বি আমরা একটা নিলাম এ প্লাস বি, তাহলে থাকলো এখানে কি a square plus b square। আচ্ছা, সমান সমান থ্রি, তাহলে এ প্লাস বির মান কত আছে এম, এম, আর স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত আছে এন, তাহলে সমান সমান কি ডান পক্ষ, ডান পক্ষ। তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ কি দেখানো হলো, তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ কি দেখানো হলো, দেখানো হলো। আচ্ছা, তাহলে এখানে আসলে এই এম এর মানটা আমরা কি লিখবো যে এ প্লাস বি তো দেওয়াই আছে, এম এর মান দেওয়া আছে কি এ প্লাস বি, তাহলে এ প্লাস বি তারপর কিউব প্লাস টু পি কিউবের মান কত এ কিউব প্লাস কত বি কিউব। তাহলে এ প্লাস বি হোল কিউবের কি সূত্র, সেই সূত্রটা আমরা কোন পর্যন্ত লিখছেন যে এখান থেকে এই পর্যন্ত হলে কি এ প্লাস বি হোল কিউবের কি সূত্র, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি a cube plus three a square b plus three a b square plus কত বি কিউব, তারপর টু দিয়ে আমরা গুণ করে দিলাম, দেওয়ার পর আমরা কি এ কিউব আর টু এ কিউব যোগ করলাম, তাহলে three a cube three a square b three a b square R B cube R two B cube যোগ করলে কি হয় থ্রি বি কিউব। তাহলে সবগুলোর মধ্যে থেকে আমরা কি থ্রি কমন নিলাম, তাহলে a cube plus square b plus a b square plus কত বি কিউব। তারপরে এখানে কি আমরা এই দুটোর থেকে কি স্কোয়ার কমন নিছি, তাহলে স্কোয়ার কমন নিলে এ প্লাস বি থাকে, এই দুটোর থেকে আমরা কি বি স্কোয়ার কমন নিলাম, তাহলে এ প্লাস বি থাকে, তাহলে এ প্লাস বি আমাদের common, a square plus b square থাকে, তাহলে থ্রি ইন্টু এ প্লাস বির মান কত এম আর স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত এন, তাহলে সমান সমান কত ডান পক্ষ, তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ কি দেখানো হলো। এখন আসে 8 নম্বর, 8 নম্বরে কি বলছি এ প্লাস বি সমান সমান কত থ্রি, এ বি সমান সমান কত টু হলে, তাহলে 8 নম্বরে আমাদের দেওয়া আছে কি যে এ প্লাস বি, দেখো এ প্লাস বি সমান সমান কত থ্রি এবং এ বি সমান সমান কত টু যদি হয়, তাহলে a square minus a b plus কত বি স্কোয়ারের মান এবং এ কিউব প্লাস বি কিউবের কি মান বের করতে হবে। আচ্ছা, তাহলে দেখো ক নাম্বার দেওয়া আছে কি a square minus a b plus কত বি স্কোয়ার। আচ্ছা, সমান সমান দেখো a square plus b square minus কত এ বি, আমরা কি লিখতে পারি না, কারণ এ বিটা মাঝে ছিল সেটা আমরা কি সাইডে দিলাম এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের টা আমরা কি এক জায়গায় নিলাম। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে কয়টা, দুইটা, তার দুইটা আমরা কোনটা লিখবো, যেহেতু মান আমাদের কি প্লাসের আছে, তাহলে a plus b whole square minus কত টু এ বি, তাহলে এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? যে A plus B whole square minus কত? টু এ বি, তার সাথে কি মাইনাস এ বি। তাহলে সমান সমান A plus B whole square minus two A B R A B, তাহলে কি হচ্ছে? থ্রি এ বি। তাহলে সমান সমান এ প্লাস বির মান কত আছে? থ্রি। তাহলে থ্রি তার উপরে কি স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু এ বির মান কত? টু। তাহলে তিন তিরিকে কত? নয়, তিন দুটো কত? ছয়। তাহলে নয় থেকে ছয় বাদ দিলে কত? থ্রি। তাহলে আমাদের কর উত্তর কিন্তু এখানে হলো, কর উত্তর কত হলো আমাদের? থ্রি। আর খ নাম্বার কি বলছে যে A cube plus B cube, A cube plus B কিউবের কি অনুসিদ্ধান্ত কি জানি আমরা? যে A plus B whole cube minus three A B into A plus B। তাহলে A plus B whole cube minus three A B into A plus কত? বি সমান সমান এ প্লাস বির মান কত আছে? থ্রি। তাহলে থ্রি তার উপর কত? Cube minus three into A বির মান কত? টু, এ প্লাস বির মান কত? থ্রি, থ্রি। তাহলে হচ্ছে কত? 27 মাইনাস তিন দুগুণ ছয়, তিন ছয় কত? 18। তাহলে 27-এর মধ্যে থেকে যদি আমরা 18 যদি মাইনাস করি তাহলে কি কত হবে? নাইন। তাহলে নাইন হবে কি অ্যান্সার। তাহলে আমাদের আটের কর উত্তর হলো কত এখানে? থ্রি, আর খর উত্তর হলো কত? নাইন। খর উত্তর কত হলো? নাইন। তাহলে থ্রি একটা আর একটা কত হলো? নাইন। আচ্ছা, এখন আসো 9 নাম্বার। আসলে 8 এবং 9 অঙ্ক দুটোই কিন্তু সেম অঙ্ক, কারণ এখানে শুধু প্লাস আছে, এখানে ছিল মাইনাস, এখানে প্লাস আছে, এখানে আছে কি মাইনাস। আচ্ছা, দেখা যাক আমরা 9 নম্বর অঙ্কটাও করি। আচ্ছা, 9 নাম্বার দেওয়া আছে কি যে এ মাইনাস বি সমান কত? 5 এবং এ বি সমান কত আছে? 36। তাহলে ক কি আছে? A square plus A B plus কত? B square. তাহলে এখানে আমরা A square plus B square plus কত? এ বি, কারণ এ বিটা আমাদের কি মাঝে ছিল সেটা আমরা কি সাইডে দিছি। এখন এই যে A square plus B square, A square plus B স্কোয়ারের কি অনুসিদ্ধান্ত আমরা লিখব। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? যে A minus B whole square plus কত? টু এ বি প্লাস কত? এই যে এ বি।
এ মাইনাস বি এর মান কত আছে? 5, তাহলে 5 রুট কি স্কোয়ার প্লাস 2 এ বির মান কত? 36 প্লাস এ বির মান কত? 36। তাহলে 5 পাঁচে কত? 25, 36 দুগুণে কত? 72 প্লাস কত? 36। তাহলে সমান সমান আমি যোগ করবো 6 আর 2 কত? 8, 8 5 কত? 13, 3 হাতে থাকে কত? 1, তাহলে 4 আর সাথে কত? 11, 11 আর 2 কত? 13, তাহলে 133 হলো কি অ্যান্সার। আচ্ছা, এবার আমরা কি খ নাম্বার করব। খ নাম্বারে কি আছে যে A cube minus B cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের কি হবে অনুসিদ্ধান্ত। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত, আচ্ছা এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি জানি আমরা যে A minus B whole cube plus 3ab into A minus B। এখন আমরা কি মান বসে দেবো এখানে, তাহলে এ মাইনাস বির মান কত? 5, তারপর কত কিউব প্লাস 3 এ বির মান কত? 36 ইন্টু কত? 5। তাহলে 5-এর উপরে কিউব, তার মানে কি 5 হলো কটা? তিনটে, তিনটে 5 যদি আমরা পরপর গুণ করি তাহলে হবে কত? 5 5 25, 5 25 কত? 125 যোগ 3 5 কত? 15, তাহলে 15 আর কত? 36 কি গুণ, তাহলে 5 আর 30-এর শূন্য হাতে কত? 3, 6 6 আর 3 কত? 9। আচ্ছা, তারপর 3 15 কত? 45, তাহলে 0 9 5 14 4 হাতে থাকে 1, তাহলে 540, 540। তাহলে এখন আমরা যোগ করে দিই, তাহলে 0 আর 5 হলো কত? 5, 4 আর 2 কত? 6, 5 আর 1 কত? 6, তাহলে 665 কিন্তু আমাদের খর উত্তর হলো। তাহলে খর উত্তর কত? 665। আসলে খুব সহজ অঙ্ক, তোমরা যদি সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো একটু মনোযোগ সহকারে পড়ো তাহলে কিন্তু এই মান নির্ণয়ের অঙ্ক কিন্তু তোমাদের কাছে খুবই সহজ হবে। আমরা পরবর্তী ক্লাসে পরের যে অঙ্ক আছে 10, 11, 12 এগুলো আমরা পরবর্তী ক্লাসে আবারও করব।